আমাদের প্রত্যেকটা প্রোডাক্টেই ইতিমধ্যে রেট বেড়ে গেছে। শনিবার থেকে, I mean সাতাশ তারিখ থেকে আমাদের রেট কার্যকর হবে ARTDNA এই সবগুলো প্রোডাক্ট। আমাদের এই শেয়ার, এই অ্যাক্রিলিক এই পণ্যটা, এটার প্রাইস এখনও বাড়ে না। এটা তিরিশ তারিখ পর্যন্ত আমাদের একত্রিশ তারিখ থেকে আমাদের এই প্রাইসটা বাড়বে। তো এটা আমাদের আগের প্রাইসে নিতে পারবেন সবাই। এটা এখনও পর্যন্ত আমাদের আগের প্রাইসে এটা নিতে পারবেন, এখনও সময় আছে, এটা আর মাত্র চার দিন আছে, নিতে পারবেন। কিন্তু এগুলো সবগুলোর প্রাইস আমাদের এখন নিউ প্রাইসে পাবেন সবাই। কিন্তু এটা এখনও সময় আছে, আরও চার দিন সময় আছে। এটা এটা কারণ হচ্ছে আমাদের এটা নতুন প্রোডাক্ট এখনও আমাদের গোডাউনে ঢুকে নাই। তো যখন আমরা নতুন প্রোডাক্ট হাতে পাবো অবশ্যই এটার প্রাইস তখন বাড়িয়ে দিব আর কি। এখন পর্যন্ত এটা আগের প্রোডাক্ট এখনও আছে, এই জন্য আর কি আগের প্রোডাক্টগুলো সেল করার জন্য এটাতে ডিসকাউন্টও চলতেছে, ভালো বেশি ডিসকাউন্টও চলতেছে, ঠিক আছে। তো যাদের লাগবে অবশ্যই তারা অবশ্যই নক দিবেন। চার দিনের ভিতরে, তিরিশ তারিখের মধ্যে নিতে হবে আর কি।